আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখানে কিছু আমার পছন্দের একটা খাবার অনেক দিন পর বাকরখানি। তো যারা ঢাকা, মানে এটা নাকি ঢাকায় পাওয়া যায় আর কি। তো এখন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসছে। তো আমার কাছে ভালোই লাগতেছে, যেহেতু একটা পছন্দের খাবার, আগে কিন্তু এখানে পাওয়া যেত না। তো আমি আগে বলতাম আর কি, এটা যদি ব্রাহ্মণবাড়িয়াতে পাওয়া যেত ভালো হতো। তো আমার ভাইটা নিয়ে আসছে, ও জানে যে আমার পছন্দের একটা খাবার। তো ও আবার যে এটা যখন চোখে পড়ছে তো খোঁজ করে আবার নিয়ে আসছে আর কি। তো এই পর্যন্ত দুইবার নিয়ে আসছে। তো ভালোই লাগে খেতে। চিনি ছাড়াটাও নিয়ে আসছে, আবার চিনি দেওয়া যে সেটাও নিয়ে আসছে, সাথে আবার 2-3টা ফুলও নিয়ে আসছে। তো আমি জারটা নিয়ে আসছি যে বাকরখানিগুলো রাখবো। তো তারপর দেখি কি মানে ভিতরে যাইতেছে না, যে উপরের যে ঢাকনাটা আছে ওইটা দিয়ে আর যাচ্ছিল না। তো ভাবলাম কি অন্য বক্সে রেখে দেই, এটার মধ্যে নেওয়া যাবে না। তো তারপর চা দিয়ে এহসানের ম্যাম আসছে, তো ওর ম্যামকে চা দিয়ে দিলাম, দুই রকম দুইটা দিলাম আর কি। তো ভালোই লাগে। তো চিনি ছাড়াটা যে এটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়, মানে খুবই নরম সফট থাকে। আবার চিনিওয়ালাটা একটুখানি মানে মচমচা বেশি থাকে। তো এই আর কি। তো তারপর ইবাকে রেডি কর মানে বলে রেডি করলাম আর কি। তারপর ওকে স্কুলে দিতে হবে, তো স্কুলের জন্য রেডি হচ্ছিল। আর এহসানের জন্য ভাত নিচ্ছি খাওয়ার জন্য। ওর ম্যাম চলে গেছে, তো ওকে খাইয়ে আবার মাদ্রাসায় দিব। তো ডিম আর একটু মাংস নিলাম, তো ওকে এখন খাওয়াই দিব আর কি। তো ও হচ্ছে কি হাত দিয়ে একেবারেই খেতে চায় না। এখন দুপুরের খাবারটাও ওকে মানে মাদ্রাসায় দিয়ে দিই। সকালবেলা যখন দিয়ে আসি 9টা বাজে তো শেষ হয়ে যায়। আর দুপুর 12টার 10 মিনিট আগে দিয়ে আসি। ওর বাংলা ম্যাম যখন চলে যায় একেবারে এশারের নামাজ পড়ে তারপর নিয়ে আসি আর কি। তো তার আগে ওর খাবারটা আমার মানে দুপুরে রান্নাবান্না শেষ করতে হয়। তো ওকে দুপুরে খাবারটা বক্সে দিয়ে দেই। তো বুঝতেই পারেন তার জন্য কিন্তু আরও বেশি ওদের আনা নেওয়া, তারপরে এহসান সব কিছু মিলিয়ে একটু সময় আগের চেয়ে অনেক বেশি দিতে হয়। তো তার জন্যই আপনাদেরকে ভিডিও বেশি একটা দিতে পারি না। তো এখানে বাবুকে দিলাম সকালের নাস্তা আর কি।
তো এই ছিল। তো এখানে কিছু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। আমাদের বাড়িতে অনেকগুলা ফার্নিচার আসছে। তো লামিশামণি এখানে লেখাপড়া করতেছে। আর খাট আর কি, এটা নতুন খাট নিয়ে আসা হয়েছে, দেখতেই পারতেছেন। এখনও তোষক বা জাজিম এগুলা দেওয়া হয় নাই, দিবে, মাত্র আসছে গতদিন আর কি। তো এখানে আমি রাতের বেলা ভিডিও করছিলাম। আর এই যে আমাদের মাহিরা মনি, ওরা দুই বোন আর কি। আর যে কি বলে, আমি বলি না অনেক সময় আমার যার কথা, তো আমার যার দুইটা বাচ্চা আর আমার হচ্ছে তিনজন, আর আরও একজন যা আছে ওর হচ্ছে দুইজন। এখানে একটা ওয়ার্ড্রোব নিয়ে আসা হয়েছে, আর আলমারিটা আগেরই ছিল। আর এই যে এদিকে হচ্ছে গিয়ে আরও একটা আলমারি আছে, দেখতেই পাবেন আর কি, দেখাইলাম প্রথমেই। তো প্রথমে আলমারিটা বানানো হয়েছিল আলমারির ডিজাইন দিয়েই যে ওয়ার্ড্রোব এবং খাটটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে পড়ার টেবিল, লামিশার জন্য পড়ার টেবিলটা নিয়ে আসছে বানিয়ে। আর চেয়ারটা নিয়ে আসছে, লামিশা এখানে বসে বসে পড়বে। তো আজকে একটু মেহমান আছে, তার জন্য আর খাটে বসে বসে পড়তেছে। আর এইটা হচ্ছে ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা তো ডাইনিং রুমে রাখা হয়েছে। তো 6 চেয়ারের টেবিলটা ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে একটু দেখাই দিলাম, শেয়ার করলাম। তো এখানে এই যে এখনও গোছানো ঠিকভাবে সব কিছু হয় নাই, বুঝতেই পারতেছেন কতদিন নিয়ে আসছে। তো আস্তে আস্তে সব কিছু গোছাবে। তো মাশাআল্লাহ সবগুলা মানে ডিজাইনই খুব সুন্দর ছিল। খাট, ওয়ার্ড্রোব, তারপর হচ্ছে গিয়ে আচ্ছা অনেকে আবার জিজ্ঞেস করবেন যে কত টাকা, মানে দামটা জিজ্ঞেস করবেন, তো তার আগে বলে দেই। তো ডাইনিং টেবিলটা ছিল ৬০,০০০ টাকা। তো এটা কি কাঠের আবার অনেকে জিজ্ঞেস করবেন, সেগুন কাঠের ছিল। আর ওয়ার্ড্রোব, খাট এগুলাও কিন্তু যে সেগুন কাঠেরই ছিল। খাটটা ছিল ৩০,০০০ টাকা, তারপর ওয়ার্ড্রোবটা ছিল ২০,০০০ টাকা। তো আমি জানি অনেক আপুরা জিজ্ঞেস করবেন, তার জন্য একেবারে উত্তরটা দিয়ে দিচ্ছি। আর পড়ার টেবিলটা ছিল আকাশি কাঠের। পড়ার টেবিলটা এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে বানানো হয়েছে। আর বাকিগুলা হচ্ছে গিয়ে ঢাকা থেকে আনা হয়েছে। তো ওখান থেকে বানিয়ে তারপর নিয়ে আসছে আর কি। তো এই তো বলে দিলাম। আর এটা না কাঠ কালার যে বার্নিশটা আছে ওটা না, এটা কাঠ কালার চেয়ে আরেকটু হালকা আর কি, বার্নিশটা সাদা আর কি, একেবারে সাদা না, মানে কাঠ কালার থেকে হালকা একটু হালকা আর কি। তো ওই বার্নিশটা দেওয়া হয়েছে।
তো তারপরে এই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে সবগুলা নতুন আমাদের বাড়ির ফার্নিচারগুলা। তো ফাঁকি কিন্তু একটা খাটের ইয়ে দেখলেন, তো উপরের খাটটা আর কি উঠিয়ে রেখে দিয়েছি। তো কিছুদিন আগে বলেছিলাম না কাকার কথা, যে কাকা অসুস্থ ছিল, তো সবাই দোয়া রাখবেন কাকার জন্য। তো কাকা তো দুনিয়া থেকে চলেই গেল। তো এই কাকার জন্য উপর থেকে খাটটা নিচে নামানো হয়েছিল, ওইটা একেবারেই মানে খুলে তারপর নতুন খাটটা রাখা হয়েছে, নতুন রুমে রাখা হয়েছিল আর কি খাটটা, এবং কাকা তো থেকেছিল ওই রুমে। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন কাকার জন্য। আর এখানে আমি কিছু হালুয়া বানিয়েছিলাম, এটা ছিল বুটের হালুয়া, তারপর সুজির হালুয়া বানিয়েছিলাম। তো এখানে আমি বুটের হালুয়াটা বানিয়ে নিলাম প্রথমেই। তো বুটগুলাকে রাতের বেলায় আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সকালবেলা বেটে তারপর হালুয়াটা বানালাম। তো বানানোর পর এখানে আমি ডিশের মধ্যে রেখে দিয়েছি। তারপর এখানে আমি সুজির হালুয়াটাও বানিয়ে নিচ্ছিলাম। তো সুজির হালুয়া তো অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এমডি রেদুয়ান লিখেছেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। তো মাশাআল্লাহ আপনার মাঝে অনেক গুণ আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর এদিকে সুজির হালুয়াটার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। তো ঘিও দিব, নর্মাল তেলও দিব, ঘি আর তেল মিক্সড করেই বানাবো। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর এলাচ দারুচিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, তারপর চিনিটা দিলাম। তারপর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দিয়ে হালুয়াটা বানালে কিন্তু ভালো লাগে, আবার খালিও বানানো যায়। তো দুধটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর সুজির হালুয়া বানাতে বেশি একটা সময় লাগে না। আর যখন বুটের হালুয়া এক পায়ে দাঁড়িয়ে থেকে অনেক সময় লাগছে মানে নাড়াচাড়া করতে করতে, বুটের হালুয়া শুধু নিচের দিকে লেগে যায় আর তাড়াতাড়ি হইতেই চায় না। আর সুজির হালুয়া তো ঝটপট হয়ে যায়। আর পাশের চুলাতে দুধ বসিয়ে রাখছি দইয়ের জন্য, দই বসাবো। আর এদিকে সুজির হালুয়াটা হয়ে গিয়েছে, তো এখন আমি ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই তো চেপে চেপে গরম থাকা অবস্থায় আস্তে আস্তে চেপে চেপে আমি এটাকে ভালোভাবে সেট করে নিব। আর যে আস্ত যে তেজপাতা, দারুচিনি এগুলো দিলাম, এগুলাকে আমি একটু সরিয়ে তারপর হাত দিয়ে চেপে একদম সমান করে দিলাম। তারপর ইচ্ছে মতো বরফি আকারে কেটে নেব। আর আমি একটু মানে কি বলে ঠান্ডা হওয়ার পর কেটে নিচ্ছি। আর কিশমিশ দিয়ে দিব উপরে। আর এখানে রেহানা ইসলাম আপু লিখেছেন মুড়ির ভর্তা, মুড়ির ভর্তা মানে চিরা দিয়ে যে মিক্সচার বানিয়েছিলাম আপু মনে হয় সেটার কথা বলেছেন।
তো দেখে ইচ্ছে করতেছে আর কি খাওয়ার জন্য। তো এই তো আপু ভালো থাইকো। আর এদিকে হালুয়াগুলা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তো আমি কেটে নিলাম, নেওয়ার পর আমি কিশমিশগুলাকে সেট করে দিচ্ছি। তো এখন এই ভিডিওটা যাওয়ার পর আবার কিছুদিন অনেক মোটামুটি ভালো দিনই গ্যাপ যাবে, তারপর আবারও ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করব। তো আর কি একটা কাজে যেতে হবে, তো কাজটা শেষ হোক, সবাই দোয়া রাখবেন, তারপর আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করব। তো এখানে আরও একজন আপু আমাকে লিখেছে, 3 বছর আগে আপু তোমার ভিডিও দেখেছি এই হ্যান্ড প্রিন্ট, মানে হ্যান্ড প্রিন্টের মাধ্যমে আর কি, তখন থেকেই তোমার ভিডিও ভালো লাগে। আর নাম পাল্টানোর কারণে যে তোমাকে অনেক দিন দেখা হতো না, ওই নাম সার্চ দিলে আসতো না। আল্লাহর ইচ্ছায় তোমাকে আবার পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই আর কি আপু, ধন্যবাদ, ভালো থাইকো। আর আমি এই যে বড়া পেঁয়াজ ওই যে সবার রোজা রেখেছিলাম না, তখন বানিয়েছিলাম। আর পরদিন আবার আমার যার ফার্নিচারগুলা যে আসলো, তো তখন আবার ওর তো ঘরে অনেক কাজ ছিল, ও আবার সব কিছু আমার কাছে দিয়ে গেছে। তারপর এই যে দেখেন ডালা পরে, যেহেতু আমরা সবাই খাবো একসাথে, তো সব কিছু দিয়ে গেল। আমি আস্তে আস্তে বানিয়ে নিলাম আর কি সবগুলা। তো চপগুলা কিন্তু ডিম দিয়ে বানিয়েছি, আর পেঁয়াজু, আলুর চপ, আলু দিয়ে আবার বেগুনিও বানিয়েছি, এমনিতেও বেগুন দিয়ে বেগুনি বানিয়েছি। তো এই আর কি। তো যাই হোক, যারা এই পর্যন্ত এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।